সোমবার সন্ধ্যায় দিল্লির লালকেল্লার কাছে ঘটে গেল ভয়াবহ ঘটনা। বিরাট বিস্ফোরণে কেঁপে উঠল গোটা রাজধানী। ইতিমধ্যেই অনেকে জানে শেষ হয়ে গিয়েছেন, আহত বেশ কয়েকজন। আর এই ঘটনায় দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে নিশানা করেছে পশ্চিমবঙ্গের শাসক দল তৃণমূল কংগ্রেস। সোমবার তৃণমূল ভবনে এক সাংবাদিক বৈঠকে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর পদত্যাগ দাবি করে তৃণমূল। দলের সাংসদ পার্থ ভৌমিককে সঙ্গে নিয়ে তৃণমূল বিধায়ক শশী পাঁজা বলেন, আমরা দেশের স্বরাষ্ট্রমন্ত্রীর ইস্তফা চাই। শশী আরও বলেন, স্বরাষ্ট্রমন্ত্রী দেশের প্রধানমন্ত্রীর দিকে তাকিয়ে রয়েছে ভারতবর্ষ, কিন্তু আমা আমরা আস্থা পাবো কোথা থেকে? কি বলেছেন শশী পাঁজা, আসুন শোনাই আগে আপনাদের।
আমরা আজকে প্রেস কনফারেন্সের মাধ্যমে এই প্রসঙ্গে আমাদের সভানেত্রী এবং দলের সর্বভারতীয় সম্পাদকের পক্ষ থেকে, আমরা দুজনই পার্টির পক্ষ থেকে আমরা এই কথাটা প্রথমেই তুলে দিই যে দেশের স্বরাষ্ট্রমন্ত্রীর আমরা ইস্তফা চাই, তার আমরা রেজিগনেশন চাই। আমরা সত্যি এখন ভারতীয় নাগরিক তো আমরা কিছুটা নিশ্চয়ই শোকাহত, আমরা নিশ্চয়ই, কিন্তু তার সঙ্গে আমরা কোথাও না কোথাও একটু ক্ষুব্ধ হচ্ছি, আমরা একটু উত্তেজিত হচ্ছি, আমরা একটু চিন্তিত ভারতীয় নাগরিক, কারণ ঠিক বুঝতে পারছি না যে গতকাল দিল্লির রাজধানীতে দিল্লি রাজধানীতে এখন যেটা বলছেন টেরোরিস্ট অ্যাটাক, যারা দায়িত্বে রয়েছেন দিল্লি পুলিশ, স্বরাষ্ট্রমন্ত্রী মন্ত্রকের অন্তর্ভুক্ত, স্বরাষ্ট্রমন্ত্রী, দেশের গৃহমন্ত্রী এবং দেশের প্রধানমন্ত্রীর দিকে তাকিয়ে রয়েছে ভারতবর্ষ। কিন্তু আমরা আস্থা পাবো কোত্থেকে? আমরা আস্থা পাচ্ছি না, কারণ গতকালকে স্বয়ং স্বরাষ্ট্রমন্ত্রী বলছেন, যখন তিনি স্পট ভিজিট করেছেন এবং সাংবাদিকরা জিজ্ঞেস করেছেন যে এখানে কি কোনো টেররিস্ট অ্যাটাক মনে হচ্ছে, বললো অভি নেহি মালুম, মানে এখনো তখন তিনি নির্দিষ্টভাবে টেররিস্ট অ্যাটাক কিনা বলতে পারছেন না। কে বলবে? আর কেন বা আমাদের অভ্যন্তরীণ সুরক্ষা এইভাবে তার পতন ঘটছে? কেন there is a collapse of internal security? देश की आंतरिक सुरक्षा की पतन क्यों हो रही है? এই প্রশ্নের জবাবটা কে দেবে? পরপর দু হাজার চোদ্দোর ভারতীয় জনতা পার্টি সরকারের আসার পরে আমরা কিন্তু ক্রস বর্ডার টেরোরিজম এবং এইভাবে একবারই দেশে যেটাকে ইন্টারনাল সিকিউরিটি যেই জায়গায় পৌঁছেছে সেটা আমরা দেখেছি।
আমাদের লাইনে দাঁড় করিয়ে দিয়েছিলেন আপনারা দু হাজার ষোলোতে, বলেছিলেন নোটবন্দি, এই নোট যদি বন্ধ করা হয় তাহলে একবারই সন্ত্রাসবাদ বন্ধ হয়ে যাবে। আমরা দাঁড়িয়ে গেলাম লাইনে, কোনো অসুবিধা হয়নি। সন্ত্রাসবাদ বন্ধ হবে, আতঙ্কবাদ বন্ধ হবে, কিন্তু হয়নি। আমরা কিন্তু পরপর বছরগুলো সেগুলো আরো বলবো, কিন্তু আস্থা যেখান থেকে পাওয়ার কথা সেই আস্থা আমরা পাচ্ছি না কেন? আমরা কেন হতাশাগ্রস্ত হচ্ছি? কারণ দেশের স্বরাষ্ট্রমন্ত্রী নির্বাচন নিয়ে ব্যস্ত, ভারতীয় জনতা পার্টি একবারই সাইলেন্ট ইনভিজিবল রিগিং নিয়ে ব্যস্ত, দেশের প্রধানমন্ত্রী দেশ ছেড়ে চলে গেছেন ভুটান। ভারতবর্ষ আশ্বাস কিংবা আস্থা পাবে কোত্থেকে?
শুনলেন তো শশী পাঁজার বক্তব্য। ঘটনায় কিভাবে সরব হয়ে দেশের স্বরাষ্ট্রমন্ত্রীর ইস্তফা দাবি করছে তৃণমূল, সেটাই শোনালাম আপনাদের। উল্লেখ্য, দিল্লি বিস্ফোরণের পর দেশের বিভিন্ন শহরে জারি করা হয় হাই অ্যালার্ট। ইতিমধ্যেই ঘটনার তদন্ত শুরু হয়েছে। কিছু সিসিটিভি ফুটেজও ইতিমধ্যে সামনে এসেছে, যেখানে সন্দেহভাজন গাড়িটিকে দেখা যাচ্ছে। ছবিতে ফরিদাবাদ জিহাদি মডিউলের সন্দেহভাজন জিহাদি ডক্টর মোহাম্মদ উমারকে দেখা যাচ্ছে। সূত্র মারফত Aaj Tak Bangla জানতে পেরেছে যে মোহাম্মদ উমার গাড়িতে ছিল এবং মনে করা হচ্ছে যে সে তার দুই সহযোগীর সঙ্গে এই হামলার পরিকল্পনা করেছিল। সোমবার ফরিদাবাদে গ্রেপ্তারের পর আতঙ্কের মধ্যে এই কাজ করা হয়। আরও মনে করা হচ্ছে তার সহযোগীদের সঙ্গে মিলে উমার গাড়িতে একটা ডেটোনেটর রেখে জিহাদি কর্মকাণ্ড পরিচালনা করেছে। তদন্তকারীরা নিশ্চিত করেছেন যে ব্যস্ত সন্ধ্যার সময় ওই জায়গায় উচ্চ তীব্রতার বিস্ফোরণে অ্যামোনিয়াম নাইট্রেট জ্বালানি তেল ব্যবহার করা হয়েছিল। তথ্য অনুসারে সোমবার সন্ধে ছটা বেজে বাহান্ন মিনিটে বিস্ফোরণের ঠিক আগে সিসিটিভি ক্যামেরা বন্দি করা হয়। লালকেল্লার কাছেই অবস্থিত সোনারি মসজিদের সামনে গাড়িটা প্রায় তিন ঘন্টা ধরে পার্ক করা ছিল। সিসিটিভি ফুটেজেও দেখা গিয়েছে গাড়িটা বিকেল তিনটে বেজে উনিশ মিনিটে পার্কিং লটে প্রবেশ করে এবং সন্ধে ছটা বেজে আটচল্লিশ মিনিটে চলে যায় এবং কিছুক্ষণ পরে বিস্ফোরণটা ঘটে। প্রাথমিকভাবে চালকের মুখ দেখা যাচ্ছে। একই সঙ্গে গাড়িটা এগিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গেই পিছনের দিকে একজন মুখোশধারী ব্যক্তিও ছিল বলে মনে করা হচ্ছে। এদিকে গাড়িটা পার্কিং এরিয়ায় প্রবেশ এবং বেরিয়ে যাবার আরও একটা ফুটেজে দেখা গিয়েছে। আসুন সেই সিসিটিভি ফুটেজগুলো আপনাদের দেখাই, দেখুন। গাড়িটাতে হরিয়ানার নাম্বার প্লেট। এই গাড়িটা ইতিমধ্যেই কিন্তু পার্কিং লটে দেখা গিয়েছিল এবং তারপর পার্কিং লট থেকে বেরোতে শুরু করে ছটা বেজে আটচল্লিশ মিনিট নাগাদ এবং এই গাড়িটিতেই বিস্ফোরণ হয়েছিল। গাড়ির ভেতরে চালকের আসনে বসে রয়েছেন ডক্টর মোহাম্মদ উমর এবং তার পেছনে মুখোশধারী কি আর কেউ ছিল, এই প্রশ্নটাও কিন্তু ইতিমধ্যেই উঠে আসছে। সিসিটিভিতে গাড়ির চালকের মুখ দেখা গিয়েছে, এই সেই ডক্টর মোহাম্মদ উমর।
হরিয়ানার নাম্বার প্লেট লাগানো রয়েছে গাড়িটার মধ্যে। প্রায় তিন ঘন্টা ধরে পার্কিং লটে ছিল এই গাড়িটা। এই গাড়িটা সকাল আটটা নাগাদ, আটটা বেজে চার মিনিটে গাড়িটা দিল্লিতে ঢোকে এবং সিসিটিভি ফুটেজে দেখা গিয়েছে দিল্লির বিভিন্ন জায়গায় এই গাড়িটা লক্ষ্য করা গিয়েছে। প্রায় তিন ঘন্টা লালকেল্লার কাছে যে পার্কিং স্লট রয়েছে সেখানে গাড়িটা ছিল এবং তারপর ছটা বেজে আটচল্লিশ মিনিট নাগাদ গাড়িটা বেরিয়ে আসে এবং তারপর সাতটা বাজার কিছুক্ষণ আগে বিকট শব্দ, কেঁপে ওঠে কার্যত রাজধানী। অনেকেই জানে শেষ হয়ে গিয়েছেন ইতিমধ্যে, আহত বেশ কয়েকজন। এবং এই হচ্ছে সেই গাড়ি, হরিয়ানার নাম্বার প্লেট লাগানো সেই গাড়ি এবং চালকের আসনে বসে রয়েছেন ডক্টর উমার শেখ। দিল্লির লালকেল্লার কাছেই এই ভয়াবহ ঘটনা, বিকট শব্দ এবং সেখানকার বাসিন্দারা, প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন যে এই রকম কান ফাটানো বিকট শব্দ তারা আগে কখনো শোনেননি। জানে শেষ হয়ে গিয়েছেন বেশ কয়েকজন, আহতও হয়েছেন প্রচুর। এবং এই ঘটনায় অমিত শাহকে এবার নিশানা পশ্চিমবঙ্গের শাসক দল তৃণমূল কংগ্রেসের। সোমবার তৃণমূল ভবনে এক সাংবাদিক বৈঠকে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর পদত্যাগ দাবি করেছে তৃণমূল। দলের সাংসদ পার্থ ভৌমিককে সঙ্গে নিয়ে তৃণমূল বিধায়ক শশী পাঁজা বলেন, আমরা দেশের স্বরাষ্ট্রমন্ত্রীর ইস্তফা চাই। আরও বলেন, স্বরাষ্ট্রমন্ত্রী দেশের প্রধানমন্ত্রীর দিকে তাকিয়ে রয়েছে ভারতবর্ষ, কিন্তু আমরা আস্থা পাবো কোথা থেকে? ইতিমধ্যেই ঘটনার তদন্ত শুরু হয়েছে। আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন।